আমি হাইলি প্লিজ যে এই আমার বাঁশ এবং এই গ্যান্ডারি বাংলাদেশে একটা বিপ্লব ঘটাবে, বাংলাদেশকে উন্নত দেশে নিয়ে যাবে।
জি জি
অন্য অন্য সব কিছুর পাশাপাশি আমার এটা র্যাপিড উন্নতির দিকে নিয়ে দিবে। চীন, জাপান, তাইওয়ান এরা বাঁশ নিয়ে কত দূরে এগিয়েছে, তাই আমিও আশাবাদী যে আমরা তাদের চেয়েও ভালো করব।
জি
অলরেডি তাদের পাসপোর্ট ছিল না, তারা পাসপোর্ট করে এখানে এসে মালদা, চব্বিশ পরগনা এবং ওয়েস্ট বেঙ্গল সহ চারটা পয়েন্টে আমার এটা চলে গেছে। এত বড় বড় ব্যক্তি, শিল্প উদ্যোক্তা দেশ বিদেশ থেকে, বিশেষ করে Canada, U S A, South Korea, Australia, South Africa, France, Sweden, তারা অনেক আমাকে রেসপন্স করছে।
হ্যাঁ
এত রেসপন্স পাচ্ছি এবং আমি আশাবাদী যে খুব অচিরেই আমরা এই বাঁশ নিয়ে একটা বড় ইন্ডাস্ট্রি রেস করবে। যে আমি যেই কথাগুলো বলি, আমার যদি ভুল ধরা পড়ে আমি আপনার কাছে ক্ষমা চাইব এবং জাতির কাছে অন ক্যামেরায় আমি ক্ষমা চাই।
জি। তো আপনারা এখন আমার এইখানে যে বাঁশের একটি রুট বা বাঁশের মোথা আমরা যেটা বলে থাকি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখন দেখছেন এটা কিন্তু যে বাঁশ, যে মূল বাঁশটা থাকে সেটা কিন্তু এতটুকু পর্যন্ত। তো এটি আমরা যখন এসেছিলাম জুলাই মাসে ওই সময় লাগানো হয়েছিল। আমরা কিন্তু আমাদের যে ফুটেজগুলো ছিল প্রতিবেদনে ওই ফুটেজের মধ্যে কিন্তু আমরা এটা তুলে ধরেছিলাম, আপনারা কিন্তু দেখেছেন, বা চাইলে পূর্বের যে ফুটেজটা আমি এখানে যুক্ত করে দিচ্ছি, এই যে এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই ফুটেজটা ছিল যেটা আমরা জুলাই মাসে দেখিয়েছিলাম। তো এখন বর্তমান সময়ে আমরা যেটি দেখতে পাচ্ছি এটার ঠিক গোড়া থেকে একদম বাঁশ, যেটা আমরা বলে থাকি যে বাঁশ যেটা হবে, সে বাঁশ কিন্তু একদম অনেক লম্বা হয়ে গেছে, যেটা আমার চেয়ে প্রায় আরও দুই থেকে আড়াই গুণ লম্বা হয়ে গেছে। অর্থাৎ হচ্ছে জুলাই মাসে আমরা যে প্রতিবেদনটি দিয়েছিলাম সেই সময় কিন্তু এই রুটটা কিন্তু এখানে লাগানো হয়েছিল। শুধুমাত্র এই রুটটা নয়, এটার সাথে সাথে কিন্তু আরো অনেকগুলা রুট বা বাঁশের গোড়া এখানে কিন্তু লাগানো হয়েছিল। এগুলো ছাড়াও ওনারা পুকুর পাড়েও কিন্তু অনেকগুলো বাঁশের রুট বা গোড়া আমরা যেটা বলে থাকি সেটা ওনারা লাগিয়েছিলেন। তো বর্তমান সময় আমরা দেখছি যে প্রায় সবগুলোর মধ্যেই এরকম বাঁশ কিন্তু এখন গজিয়েছে বা অনেক লম্বা হয়ে গেছে। তো আজকে আমরা একটা ফলো আপ প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করব এবং বর্তমান সময়ে যে উদ্যোক্তা ছিল ওনার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে আমরা জানব এবং আপনারা যারা আগ্রহী ছিলেন এই রেঙ্গুন বাঁশের চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজকে আমরা সম্পূর্ণভাবে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা যে আপনার রেঙ্গুন বাঁশ চাষ পদ্ধতি সম্পর্কে কথা বলেছিলাম, যেটা হচ্ছে জুলাই মাসে আমরা যে প্রতিবেদনটি দিয়েছিলাম, তো এখন বর্তমান সময়ে আপনার কি অবস্থা রেঙ্গুন বাঁশের?
ও, আমার যতদূর মনে পড়ে আপনি জুনের শেষের দিকে এসেছিলেন।
জি,
তো তখন তো কেবল এই যে এই রুটগুলো, রুট স্টকগুলো আমি লাগিয়েছিলাম।
এইগুলা, জি, যে আমরা পুকুর পাড়ে যেটা দেখিয়েছিলাম,
হ্যাঁ, আর ওইদিকে আপনারা পুকুর পাড়ে, তো ওই দিক থেকে লাগানো শুরু করে আমি আমার এই প্রজেক্টের আল বাতরে এবং যেখানে দেখা গেল যে দশ হাত দূরে দূরে ছিল, ওই গ্যাপগুলাতে আমি ফিল আপ করেছি।
জি
যেখানে এক সারি ছিল এখানে পাঁচ সারি লাগিয়েছি ওই ওয়েস্টের জায়গাতে।
জি
যেমন এটা যদি মনে করেন, এটা কিন্তু ওই পুকুর পাড়ে লাগানোর পরেও আরও এক মাস পরে লাগানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই দেখেন অলরেডি একটা বাঁশ হয়ে গেছে।
এটা বাঁশ হয়ে গেছে একটা। জি
হ্যাঁ, ওই দিকেও, অর্থাৎ যেখানে এইভাবে দেখবেন, তো ওখান থেকে লাগিয়ে আসতে আসতে ওখানে যখন লাগিয়েছি এটা তার সিরিয়ালে আরও এক মাস পরে।
আচ্ছা, ওটার এক মাস পরে এটা, ওটা তো জুলাই মাসে লাগিয়েছিলেন সম্ভবত, আগস্টের দিকে।
হ্যাঁ, এটা এটা আগস্টেরও শেষে।
আচ্ছা, এটা তো প্রায় আপনার বাঁশ যেটা হয়ে গেছে এটা মোটামুটি আপনার ভিতরের দিকে না?
এটা হচ্ছে আপনার, এটার একটা বৈশিষ্ট্যের কথা বলি, আমার কথা নয়, আপনি গুগলে সার্চ দিলে পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ বলেন।
এটা চব্বিশ ঘন্টায় বাঁশ, ঘাস তো বাঁশ তো হচ্ছে ঘাস প্রজাতির, এই জন্য এটা চব্বিশ ঘন্টায় সাড়ে তিন ফিট থেকে চার ফিট বাড়ে।
হ্যাঁ জি, লম্বা হতে পারে।
হ্যাঁ, হতে পারে না, হয়।
আচ্ছা আচ্ছা
আর আমি এখানে দেখেছি যে এটা আড়াই ফিট তিন ফিট বাড়ে, এটা এমনি রেখে দিলেও।
আচ্ছা
আর মাটিতে যখন সে শিকড় পুঁতে নেয়, তো সেটা অবশ্যই ওই তিন থেকে চার ফিট প্রতিদিন বাড়ে।
আচ্ছা, এখন এটা হচ্ছে এই যে রুটটা আপনার যেটা আছে, এটা আপনি রোপণ করেছিলেন হচ্ছে আগস্ট মাসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা থেকে কিন্তু আপনি কঞ্চি যেটা বলি আমরা, কঞ্চি বের হইছে।
হ্যাঁ, আগস্ট মাসের শেষ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে বাঁশটা যেটা হচ্ছে বাঁশ হবে এবং পরবর্তীতে বাঁশ হচ্ছে, এটা এখন মোটামুটি আপনার কত হবে, পাঁচ ফিটের মতো হয়ে যাবে এটা।
হুম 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 হুম, এটা কালকে দেখবেন ছয় ফিট সাত ফিট,
আচ্ছা, এটা খুব দ্রুত বড় হয়, যেটা আপনি বলছেন যে প্রায় প্রতিদিনই আপনার কত ফিট বলছেন, আড়াই থেকে সাড়ে তিন থেকে চার ফিট বাড়তেছে।
সাড়ে তিন থেকে চার ফিট,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এটার মতো তো দেখলাম যে বাকি যেগুলো আছে এদিকে আরো যেগুলো আছে, হ্যাঁ আরো অনেক লম্বা লম্বা আমরা দেখেছি।
বলে আরো অনেক বেশি, বিশ ফিট হয়ে গেছে।
তো এখন এই যে বাঁশ তো আপনার এখান থেকে হচ্ছে যে এইগুলো বের হচ্ছে, এটা কি একটাই হয় নাকি আরো এটা থেকে জন্ম নিবে?
না, এই যে দেখেন, এটা তো জন্ম নিচ্ছে, এটা মাটির নিচে ওই রুটের মধ্যে দশটা থেকে পনেরো ষোলো সতেরোটা চোখ আছে।
আচ্ছা
এইখানে ওই এই একটা রুট থেকেই দশ থেকে পনেরোটা এই বাঁশ জন্ম নিবে।
জি আচ্ছা
এটা নেওয়ার পরে মজার ব্যাপার হচ্ছে, এটাই যে যা হয়েছে এটা চিকন থাকবে, বৈশাখ মাস আসতে আসতে এটার গোড়ার থেকেও আরো জন্ম নিতে থাকবে।
জি আচ্ছা আচ্ছা,
মানে হচ্ছে একটা বাঁশ মানে পনেরোটা বাঁশ, তাই পনেরোটা হবে, পনেরো ষোলো সতেরো দশ বারো চোদ্দ, এইভাবে মানে পৌনঃপুনিকভাবেই বাড়তে থাকবে।
মানে একটা থেকে আপনার ওই যে চোখ যেটা বলছেন ওটা থেকে আরো বের হবে, বাড়তে থাকবে। আচ্ছা
তাহলে এটা বৈশাখ মাসের মধ্যে যদি চার পাঁচটা হয়ে যায়, আবার দুই মাস পরে দেখবেন এখানে আরো দশটা হয়ে যাবে, তার দুই মাস পরে এটা মনে করেন তিরিশটা চল্লিশটা, এইভাবে অর্থাৎ তিন বছর হলে পরে একটা ঝাড়ের মধ্যে আড়াইশো প্লাস বাঁশ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই এইটা না, আরো দুর্বল। এই যে দেখেন মরা দেখা যাচ্ছে, এগুলা যে লাগিয়েছি এইগুলার থেকেও কিন্তু হবে।
হ্যাঁ,
এটা উপরে বডিটা মরা দেখা যাচ্ছে কিন্তু নিচে তাজা, এবং ওই যে ওইদিকে অনেক হয়েছে।
আচ্ছা আচ্ছা, নিচে থেকে বের হচ্ছে। জি,
আর আমরা যদি আরেকটু আপনাকে সামনে গিয়ে দেখাই এই বিষয়টা, তা দেখেন এই যে কত মজার ব্যাপার, এখানে ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, জি, এই যে, এই যে, এই যে, হ্যাঁ,
এইখানে এই যে আমি এই রুটটা যখন লাগিয়েছিলাম সেই আগস্টের শেষের দিকে, এই যে তখন এটা একটু ক্লোজে যদি দেখান, এটা কিন্তু মরা ছিল বা এখন মরা, এটা হবে কেউ বিশ্বাস করতো না।
জি, হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
এটা লাগানোর পরেই শালুক সংশ্লেষণের জন্য আল্লাহ পাক কিছু কঞ্চি দিয়ে দিছে, এর মধ্যেই এই যে দেখেন এটা হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এটা হয়ে যাওয়া মানে আপনি এক বছর পরে দেখবেন যে বিশাল বড় একটা ঝাড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি।
আলহামদুলিল্লাহ, এটার আর মৃত্যু নাই।
এটা তো আলহামদুলিল্লাহ একদম বাঁশ যেগুলো থাকে বাঁশের মতো, এটা বাঁশই তো এটা।
আপনি মাপেন এবং কালকে এসে দেখবেন মিনিমাম আর ওইটা আড়াই ফিট,
জি, এটা তো ছয় ফিটের মতো হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে পাঁচ ফিট ছয় ফিট।
আড়াই ফিট হয়ে যাবে কালকে, আড়াই ফিট হয়ে যাবে কালকে।
আচ্ছা,
আরো মজার ব্যাপার যদি একটু দেখাই, দেখেন আমি বড়গুলো তো দেখাবো না, যে একদম ওয়েস্টেজ।
জি, হ্যাঁ, হ্যাঁ, জি,
আমি কাস্টমারকে সব ডেলিভারি দিয়ে যেগুলো ওয়েস্টেজ মানে আদার মতো একটু রিজেক্ট বলেন যেটাই বলেন, এই যে এইখানে এটা লাগিয়েছিলাম, নিচে এটার মোথাটা দেখাও যায় না, ওইটার থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখার জন্য এটা এটা দিল।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
তারপরে এই দেখেন এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এটার থেকে যেটা হবে মোটা হবে, তার থেকে যেগুলো হবে কম্পারেটিভলি মোটা হইতে থাকবে আর কি।
জি,
তো এটা এক বছরের মধ্যে বিশ পঁচিশটা হয়ে যাবে।
জি,
এটা অভূতপূর্ব, এটা বিশ্বাসযোগ্য কথা না।
হ্যাঁ,
আপনি যদি ওইদিকে তো পরিষ্কার করা হয় নাই না, এগুলো তো মাত্র ছয় মাস আগের।
হ্যাঁ, এইগুলো তো অনেক লম্বা লম্বা হয়ে গেছে এগুলা। আচ্ছা,
এটা আমি ওই যে আগেও বলেছি এখনো বলি যে এটা হচ্ছে র্যান্ডম হতেই থাকে বারো মাস।
জি,
আমি চ্যালেঞ্জ করলাম, ওয়ার্ল্ডের কোনো ভ্যারাইটির মধ্যে এই মুহূর্তে জার্মিনেশন হবে না, বাঁশ জন্ম নেবে না কোনো ভ্যারাইটি, কিন্তু এই ভ্যারাইটিটা সারা বছর হয়।
আচ্ছা, জি,
এগুলো আগে অনেক চ্যানেলে অনেক প্রতিবেদনে দেখিয়েছি, সেদিকে না যাই।
জি। আচ্ছা, আমরা একটু এই পাশ দিয়ে যদি দেখি, এখানে হচ্ছে আপনার যে বাঁশগুলো আছে এগুলো তো মোটামুটি আপনার চব্বিশ ফিটের মতো লম্বা হয়ে গেছে এগুলা।
না, এটা তো ফিট, তার মানে এটা তো এখনো শেষ হয় নাই, এটা তো বাড়তেই থাকবে। আপনি এইটা দেখেন, বিষয়টা হচ্ছে এই যে এটা হলো এর মাদার, এই যে এটা লাগিয়েছিলাম, এই এটা এখনো মরে নাই, এটা থেকে ওই যে দুইটা হয়েছে, এটা থেকে সমানে হতেই থাকবে।
হ্যাঁ, জি, হ্যাঁ
হ্যাঁ, এখানে হবেই, এটা হয়ে গেছে।
জি। আচ্ছা, এখানে তো আরো দিয়েছিলেন, এই যে আরো অনেক মোটা মোটা লম্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব আপনি একসাথে লাগিয়েছি, কোথাও কোথাও দশটা পনেরোটা ষোলোটা হয়েছে, এখানে কম হয়েছে।
জি জি
আর এগুলো তো পরিচর্যা করতে হয় না, ওই যে একবার লাগাইলে আর এটার কাছেও যায় না।
হ্যাঁ,
আপনি ওই দিকে মাথায় যায় দেখবেন যে বিশটা পর্যন্ত হয়ে গেছে।
এইদিকে তো একদম ঘাস জন্ম নিয়ে আগাছা প্রচুর পরিমাণে জন্ম নিয়েছে, মানে এদিকে তো পরিচর্যা করা হয় না বা কেউ আসেই না।
এটাতে না, আমার যেটা প্রথম সাতত্রিশ বছর আগের, অনেকবার বলেছি, আমি এটাই বলতে চাই যে এটা জীবনে কোনোদিন আপনি এখানে আসবেন না।
জি
অর্থাৎ কেউ যদি এই রুট লাগিয়ে দেশের বাইরে চলে যায়, তিরিশ বছর যদি উনি বাইরে থাকে, এই তার কাজ সে করতেই থাকবে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বর্তমান সময়ে আমরা আপনার এই যে এইদিকে যেটা দেখেছিলাম, আমরা একটু ওই পাশ দিয়ে বের হয়ে যাই, এখানে অনেক আগাছা দেখা যাচ্ছে।
হুম হুম
তো এখন আপনার বর্তমান সময়ে যে প্রজেক্ট, আপনার তো আখের প্রজেক্ট আছে বা আরো বিভিন্ন শস্য বা হচ্ছে আপনার ফল ফসলের বাগান রয়েছে, তো সেখানে তো আপনার বাঁশ প্রয়োজন হয় বা প্রয়োজন হচ্ছে।
হুম হুম হ্যাঁ, হুম।
তো এখন আমরা যেটা দেখলাম অনেকগুলো বাঁশ আপনার কেটে কেটে বিভিন্ন জায়গায় স্তূপ করে রাখা হয়েছে। তো এগুলা কিভাবে আপনি কোন কোন ঝোপ থেকে কিভাবে কত পরিমাণ কেটেছেন বর্তমানে?
আমার যে মাদার আছে চোদ্দশো প্লাস, চল্লিশ বা ষাট, চোদ্দশো চল্লিশ অথবা ষাট, আর এগুলো তো আমি গুনারও সময় পাই না।
হ্যাঁ, আচ্ছা, জি হ্যাঁ
তো বিভিন্ন বয়সের, অর্থাৎ সাতত্রিশ বছর আগের থেকে শুরু করে এই যে এখনো পর্যন্ত, এবং আজকাও লাগিয়েছে, আপনাকে দেখাইতে পারবো, আরও লাগাবে।
জি হ্যাঁ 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 জি জি
তো আমার এই চোদ্দশো তো মাদারই আছে, তো এক একটা মাদারে এখনো যে এইবার টাচ করি নাই সেরকম মাদারের মধ্যে তিনশো বাঁশ আছে এক একটাতে।
আচ্ছা আচ্ছা
তো বিভিন্ন জায়গা থেকে আমার প্রয়োজনে কাটি।
হ্যাঁ
যেমন আমার এই যে এখন হচ্ছে গ্যান্ডারির যে আড়া খুঁটি দেওয়ার জন্য, তো এই আমার গ্যান্ডারি খেতে ই করার জন্য ওইগুলো আনা হয়েছে, এইগুলা স্টেক দেওয়া হয়েছে, এবং গ্যান্ডারি খেতে দেখবেন যে ওখানে আমার যা যা করার সেটা করেছি।
জি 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 আচ্ছা আচ্ছা
আবার যখন এটাকে রিপ্লেস করি, যখন অন্য কলা গাছে,
হ্যাঁ, কলা গাছে যে ইয়ে দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য,
হ্যাঁ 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 যখন ওই যে ছড়াটা আসে, ওজন হয়ে যায়, পড়ে যেতে পারে, দুইটা বাঁশকে ক্রস করে ওখানে হ্যাঁ সাপোর্ট দিয়ে রাখি।
হ্যাঁ সাপোর্ট দেন। জি
ওই কলা গাছ কেটে আবার যখন এইভাবে এইভাবে র্যান্ডম চলছে, রিইউজ যেটা, এখন ওইগুলাকে আবার ক্লোজ করার পরে দেখা গেল যে আমার আম বাগানে খুঁটি দেওয়ার দরকার, সেখানে খুঁটি দিই, ওই খুঁটি, বা অন্য অন্য তরি তরকারি শাক সবজির জন্য যেটা ঝাড় করা হয় ওগুলোকে ওখানে এটা শেষ হয়ে গেলে অন্যত্র অন্য কাজে আবার রিপ্লেস করি।
জি জি মানে বারবার ইউজ হচ্ছে বাঁশগুলো।
হ্যাঁ, রিইউজ হচ্ছে।
জি হ্যাঁ,
যেমন আমার লেবু বাগান, অনেকেই বলে বাংলাদেশে মানে সর্ববৃহৎ, মানে বিশ হাজারের মতো এখন আমার পাঁচ সাতটা ভ্যারাইটির চাইনা থ্রি সিডলেস সহ বিশ হাজার লেবুর গাছ আছে বাগান।
লেবু গাছ আছে। জি আচ্ছা আচ্ছা
তো বিশ হাজার গাছে মানে একটা গাছে চারটা করে বাঁশও যদি লাগে তাহলে আমার মনে করেন আশি হাজার বাঁশ লাগে।
জি।
এবং সব মিলে আপনি এখনো যেই পরিমাণ আমার স্টকে কাটা আছে, আপনি গুনলে বোধহয় সেটা পঞ্চাশ হাজারের বেশি হবে।
হ্যাঁ, আমরা অনেকগুলো মানে অনেকগুলো স্তূপ যে রাখা ছিল বা অনেকগুলো যে বাঁশের যোগান যেটা ছিল আর কি, কিন্তু আসলে গোনাটা সম্ভব হবে না, কারণ অনেক অগণিত বাঁশ এখানে রয়েছে।
না, এরকম স্টেক কিন্তু আপনি সব দেখেন না, আপনার নজর হবে সারা বাগানে ওখানে রেখে দেওয়া হয়।
আচ্ছা।
যেহেতু এই কথাটা এখানে বলার দরকার, আগেও বলছি, এটা ওখানেই রাখবো, ওই পলি দিয়াও ডাকতে হবে না।
জি। হ্যাঁ,
ওই বৃষ্টি না, বৃষ্টিতে রোদে এটা পূর্বে, আবার যখন বৃষ্টি আসবে আল্লাহর রহমতে ওইটা অনেকটা তার লাইফ পেয়ে যা।
দেখলাম যে উন্মুক্ত অবস্থায় আছে। জি। শুকায়, হ্যাঁ।
এই জন্য আমি এটাকে কোনো সেটে বা এটাকে কোনো চালের নিচে সংরক্ষণের জন্য রাখতে হয় না।
আচ্ছা। জি।
এটা রোদে শুকায়া যেটা হবে, আবার বৃষ্টি হবে, তার টেম্পারটা ফিরে পাবে।
জি।
এটা একটা অসাধারণ অসাধারণ একটা সম্পদ ভ্যারাইটি। তো ওইটাকে আবার উই পোকাতেও খায় না, এটা গুনে খায় না, এটা মাটির নিচে আপনি পুঁতা রাখলেও এটা পচে না, পানিতে রাখলেও পচে না,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। জি। মানে বাঁশের তো বিশেষ করে হ্যাঁ, বাঁশের যে শত্রু যেটা থাকে, যে উই পোকা বা ঘুণ, সাধারণ যে বাঁশগুলো থাকে উই পোকা ধরে এবং ঘুণে খায়, এই বাঁশটার মধ্যে ওই ধরনের সমস্যাটা নেই বলছেন।
কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় আমরা আপনার কাছ থেকে একটু বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নেই। অনেক যে বাঁশগুলো থাকে, বিভিন্ন প্রজাতির তো বাঁশ আছে পৃথিবীতে, তো বাংলাদেশে অনেকগুলো বাঁশ দেখা যায় বিভিন্ন ঝোপঝাড়ে, কবরস্থানে, অনেক জায়গা জুড়ে কিন্তু বাঁশটা ছড়িয়ে থাকে। তো আপনার এটা তো দেখলাম ওই ধরনের সমস্যা নেই, একই জায়গা থেকে মানে খুব সুন্দরভাবে এটা জন্ম নেয়। তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন যে কতটুকু জায়গায় এটা একটা ছোপের জন্য প্রয়োজন হয় আনুমানিক।
আমি সাতত্রিশ বছর আগে যে আমার মাদার, আমি এই সাতত্রিশ বছর এসে অনলি তিন স্কোয়ার ফিটের সে ক্রস করে নাই সাতত্রিশ বছরে।
জি। আচ্ছা আচ্ছা। জি।
আমি সে থেকে আমি প্রথম তো ধরেন দশ হাত পনেরো হাত দূরে দূরে লাগিয়েছি।
হ্যাঁ।
ওই যেটা আগেও বলছি, বা এই প্রশ্নটা যেহেতু চলে আসছে, এই কথাটা আবার রিপিট করতে হয়, জানি না কে কিভাবে নেবে।
জি। হ্যাঁ।
পরে আমি নিজে নিজে চিন্তা করলাম, না এটা তো এত গ্যাপ রাখার কোনো দরকার নাই।
জি।
তখন আমি চিন্তা করলাম না আট হাত দিই। পরে এইভাবে করার পরে আরেকটু অভিজ্ঞতা, না তাও তো দরকার নাই, তাহলে ছয় হাত দিই, পরে চার হাত দিই, পরে সর্বশেষ আমি কনস্ট্যান্ট একটা সিদ্ধান্তে পৌঁছছি যে না, চার হাত দিলে এনাফ এন এনাফ।
আচ্ছা
তাহলে এটা করার কারণে এ দেখেন এটা লাগিয়েছি, ওইটা লাগিয়েছি, এই যে মাঝখানে ওই যে তিনটা লাগে না, আমি ওই আরেকটা ইতে বলছিলাম, তখন গ্যাপ ছিল, বলছিলাম যে আমি এখানে তিনটা লাগাবো, এই যে তিনটা লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা। এই যে এই যে এখন এখন আবার বাঁশ দিয়ে দিচ্ছেন। জি। হ্যাঁ, এই যে এখন, হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন।
আরো মজার ব্যাপার হচ্ছে কি, আপনি পুকুরের পাড়ে দেখছেন আমি মাপ দিয়ে দিছি যে দুই হাত দূরে দূরে লাগাবে।
জি।
তা আমাদের দেশে লেবার তো অত স্কিল না, তো ওইদিকে আমার নজরে যেগুলো এগুলো দুই হাত লাগিয়েছে, আস্তে আস্তে তারা এই দিকে লাগাইতে লাগাইতে ওই পাশে এসে দেখলাম পঁচিশ ইঞ্চি অনলি দূরে লাগাইছে, হ্যাঁ শত শত লাগায় ফেলছে।
হ্যাঁ, মানে আরো অনেক জায়গা ছোট।
এখন কি করি?
হ্যাঁ,
তখন আলহামদুলিল্লাহ সব মন্দের মধ্যেও একটা ভালো ভালো, হ্যাঁ মঙ্গল নিহিত থাকে।
জার্মিনেশন আসছে। জি। আচ্ছা।
তো আমি এটাকে এইভাবে করলাম যে যাক, এখানে যেহেতু পঁচিশ ইঞ্চি দূরে দূরে দুই সারি লাগাইয়া দিছে, তো এটা একটা আমার বাঁশের দেয়াল হয়ে যাবে।
জি
দেয়াল হয়ে যাওয়ার পরে আমি আমি হ্যাঁ মনে করবে যে এটা একটা ন্যাচারাল বিউটি তৈরি করবে, এইটাই একটা ডিফারেন্ট বা এক্সেপশনাল একটা ই তৈরি করবে।
হ্যাঁ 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 জি, প্রাচীরের মতো হয়ে যাবে এটা। জি
আমি আলহামদুলিল্লাহ আমি ওরিড হই না।
জি।